আসসালামু আলাইকুম। একটি মাত্র কল রেকর্ড অ্যাপসের মাধ্যমে সব ধরনের কল রেকর্ড করতে পারবেন, যেমন imo, WhatsApp, Messenger, dial call সহ ভয়েস কলও রেকর্ড করতে পারবেন। অ্যাপসটি দেখানোর পূর্বেই একটা রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্লে স্টোর ওপেন করুন, সার্চ বক্সে লিখুন কুব এসিআর, অ্যাপসটি ইনস্টল করুন। নিচের দিকে খেয়াল করুন, Call Recorder কুব এসিআর ইনস্টল। অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, ওপেন করুন। নিচের দিকে দেখতে পাবেন নেক্সট, নেক্সটে টাচ করুন। Guarantee permission, while using the app touch করুন, পারমিশন দেন, অ্যালাউ করেন, অ্যালাউ, অ্যালাউ, ওকে, ওকে করুন, allow, location no thanks, okay. বিজ্ঞাপনটা কেটে দেন। এখানে বলছে টাকা দিয়ে কিনে নেওয়ার জন্য, আমরা ফ্রিতে চালাবো তাই স্কিপ করুন। আবারও ক্রসে টাচ করুন, ওকে। আমার কল রেকর্ডটা কিন্তু ওপেন হয়ে গেছে। উপরে দেখুন 3 ডট মেনু, এখানে চেক করুন লাল বটন ওপেন আছে কিনা। এটা বন্ধ করলে কিন্তু এরকম দেখাবে। আপনি এটাকে ওপেন করে দিবেন যদি বন্ধ থাকে। ওপেন তার মনে করেন এখানে ওপেন আছে কিন্তু তারপরও কিন্তু কল রেকর্ড হচ্ছে না, অনেক সময় দেখা যায়। তখন কি করবেন, তখন সেটিংয়ে চলে যাবেন। সেটিং নিচের দিকে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটি টাচ করুন। দেখুন এখানে যে কুব এসিআর অপশন অন আছে, এখানে যদি অফ থাকে
অন করে রাখবেন। অ্যাপসটি ব্যবহার করতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন।
আল্লাহ হাফেজ। ওকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।